না, তুমি তো আসলে কি বলবো, তুমি তো আসলে আকাশে সাপ। শোনা, তুমি টেনশন করি না, আজকে হয় আব্বা থাকবে, না হলে আমি থাকবো। এই যে পেতে পেতে এই বাগান এসে এই ফালি প্রেম করতে আর ভালো লাগদিন না। আজকে মনে করো একটা তো করেই ফেলাবো। আজকির আব্বারই যাতিছি, তুমি ফোনটা রাখো, আমি আব্বার ব্যবস্থা করিয়ে আসি, তারপর দেখছি যে কি করা যায়। কোনো চাপ নেই, তাহলে রাখলাম শোনা।
ठीक है।
দেই শালার আব্বা কনে গেল, দেই আসতে কিন্তু আজকির একটা ব্যবস্থা না করলেও হবে না। আজকে আজকি ব্যবস্থা করিয়ে ফেলাবো, আজকে কোনো ছাড় হবে না। আব্বা মনে হয় ওই যে মাঠে কাজ করছি। এই আব্বার আজকে একটা ব্যবস্থা করিয়ে আসি, না হলে তো হবে না।
আব্বা, ও আব্বা,
এই কি হয়েছে কি?
কি হয়েছে তুমি বুঝতে পারছো না? পেতে পেতে তোমার রান্না বান্না করে খাওয়াতেছি, দিন গেলি দিন নেই রাত নেই, তিন বেলা রান্না করে খাওয়াতেছি, তুমি বুঝতে পারছো না?
কি দেখা হবে বাড়ি আর কেউ নাকি দেখা হবে?
তার কারণে আর কারণ ঈদ গেল, রোজার ঈদ গেল, কুরবানি ঈদ গেল, সব হয়ে গেল, সবগুলো উঠিছে। তা তুমি বুঝতে পারছো না বাড়ি কি নিয়ে আসতে বেটা?
তো বুঝতে তো পারতেছি, বুঝছিস? তা শোন,
ওরা ফোন টোন না, আমার একটা ব্যবস্থা করতে বাবা, ওরা আমি শুনতে পাচ্ছি না, আমি রান্না বান্না করি পারবো না।
তা আমার কি এই বয়সে মেয়ে ছেলেপিলি দেবে?
বলো।
বুঝতে পারছিস, তোর একটা মা লাগবে।
হ্যাঁ,
তা আমার কি এই বয়সে মেয়ে ছেলেপিলি দেয় আমার?
হ্যাঁ, তুমি কি করছো দাও কি নাকি
কি তোর মা লাগবে না একটা?
মা লাগবে মানে? দেখছ কত বড় ওয়াশালি তুমি, আমার মাঝে মাঝে তোমার বাপ পরিচয় দিতে আমার লজ্জা করে তোমার।
কাজটুক করলি কি তুই?
তোমার বয়স হয়ে গেছে, তোমার দাড়ি সাড়ি কিছু উঠেনি নাকি? হ্যাঁ
না না, আমার উঠিনি, চুল তো তোর একা উঠিয়েছে, বুঝলি?
হ্যাঁ, কি করছে দাও কি তুমি?
তোর মা আমি একটা এনে দেবো, তুই টেনশন করিস না।
আসলে তোমার এই চুল দাড়ি পাকিয়ে যায় ঠিকই, তা তোমার আসলে তো কিছু উঠিনি। তোমার আসলে আমার বাপ পরিচয় দিতে মাঝে মাঝে ভয় হয় যে তুমি আমার আসলে কি বাপ নাকি অন্য কিছু।
না, তোর আমার বাপ পরিচয় দিতে হবে না, তুই আমার তালুই কই ডাইস কানাইস করতে, বুঝছিস?
হ্যাঁ
বে মারাবে কাজ কামের নামে ডোডো বে মারাবে, কাজ কাম কিচ্ছু করবে না, এই বাড়ি দু তো রেন্দে উনি বে মারাবে, ওনার উঠি গে সব একটুকুন রস হয়ে বিষ উনি খাইতে চাইতিছে, বিষ খাওয়াবানে, বিষ তোরাই খাওয়াবানে, বুঝছিস? বিষ খেয়ে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে একদম। তালা শৈলী ছেলি জন্ম দিছি।
আবা, আমি অত কথা শুনতে যাচ্ছি, তাই কি দিনের মধ্যে তুমি বাড়ি বউ আমি না পাইছি, আমি কিন্তু বাড়ি একদম আগুন লাগা দেবো, সব ভাঙছে ফিরে দেবো হলো। আমি অত কথা শুনতে করছি নি, কালকে দিনের মধ্যে তুমি বউ ব্যবস্থা করো, নাহলে আমি বলো সব সব বলে উল্টো পাল্টা করে আমি গেলাম। তুমি কালকে দিনের মধ্যে ব্যবস্থা করো, নাহলে কিন্তু বিষয়টা খুব খারাপ হয়ে যাবে। গেলাম আমি। আর চল।
তুই কি করতে পারিস, কতদূর পারিস সে আমার জানা আছে। তুই তো আমারই সাবাল নাকি? তোর বউ আমি দোকানে, তোর বউ দোকানে আমি ওই যে মানে ওই যে আন্দোলন করতে দেখতেছিস নি, ওই তো একটা হিন্দু আনে, বুঝতে পারিস? বুঝতে পারবিন দেশখানে যা।
খতম।